চলে এলাম অ্যাফ্রোডাইটের দ্বিতীয় পর্ব নিয়ে। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করেছিলেন প্রেমের দেবী অ্যাফ্রোডাইট। প্যারিসকে তিনি প্রতিশ্রুতি দেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হেলেনকে, আর হেলেনকে অপহরণ করে ট্রয়ে নিয়ে আসাতেই শুরু হয় ট্রোজান যুদ্ধ। অ্যাফ্রোডাইটের কাছে ছিল এক জাদুকরী বেল্ট Cestus, যেটা পড়লেই যে কেউ পড়ে যেত তার প্রেমে। তার প্রতীক ছিল ঘুঘু, রাজহাঁস আর শামুক। মিষ্টি, কোমলতা আর প্রেমের বার্তা সবই লুকানো এতে। দেবতা নয়, মর্তের পুরুষরাও তার প্রেমে হাবুডুবু খাইত, যেমন কৃষক অ্যাঙ্কাইসিস, যার সঙ্গে তার প্রেম থেকে জন্ম নেয় আইনিয়াস, যিনি হয়ে ওঠেন রোমের বীর পুরুষদের পূর্বপুরুষ। আরেকদিকে অ্যাডোনিসের প্রেমে পড়ে তিনি ঝামেলায় জড়ালেন মৃত্যুর দেবী পার্সিফোনির সাথেও। মানে দেবতাদের জগতেও লাভ ট্রায়াঙ্গেল ড্রামা। প্রেম, রহস্য, যুদ্ধ আর জাদু সব মিলিয়ে অ্যাফ্রোডাইট গ্রিক পুরাণের সবচেয়ে মজার দেবী। কি বলেন, সিনেমার চেয়ে বেশি ড্রামাটিক না?